ঈশ্বর অম্বিকাচরণ মোদী, স্থাপিত 1354 সন। আর জন্ম হয়েছিল ওনার 21শে আশ্বিন 1315 সাল, আর মৃত্যু হয়েছিল।
বন্ধুরা, good morning, daily life of Suvendhu YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনাদের কালকে আমি শম্ভুনগরের গোপীনাথের দর্শন করিয়েছি। ওখানে ওই গোপীনাথের 6 দিন ধরে অনুষ্ঠান চলছে, আজ পঞ্চম দিন। আগামী দিন অনুষ্ঠান হয়ে গোপীনাথ মন্দিরে ফিরে যাবে। এবং আমার কালকে ব্লগটা ছাড়তে দেরি হয়ে গেছে, আমার সেটটা একটু ডিস্টার্ব করেছিল, ওই জন্য আমার ব্লগটা ছাড়তে দেরি হয়ে গেছে। আপনারা কিছু মনে করবেন না। এর আগেও কিছু দিন আগে হয়েছিল, তা আপনাদের আমি বলার সুযোগ হয়নি, তা আজকে আমি জানাচ্ছি। আমার ফোনটাতে একটু ডিস্টার্ব হয়েছিল বলে ব্লগ ছাড়তে লেট হয়ে গেছে, আপনারা কিছু মনে করবেন না। আর আপনারা এভাবেই আমাকে সাপোর্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে কেউ অবশ্যই সাবস্ক্রাইব, বেল বাটন ক্লিক করবেন, একটু লাইক দেবেন, একটু শেয়ার করবেন, যাতে আগামী দিনে আমার ভিডিওগুলো আপনারা পান। এবং আমি খুব কষ্ট করেই ভিডিওগুলো বানাই। আমি ব্যবসা থেকে এসে ব্লগ করতে যাই, সময়ে সকালেও চলে যাই সাইকেল করে। সাইকেলটাও দেখেছেন আপনারা হয়তো, অনেক দূরে দূরেই যাই আমি সাইকেল নিয়ে। প্লিজ আপনারা আমার প্রোগ্রামগুলো দেখার চেষ্টা করবেন, পুরোটাই দেখবেন এবং শেয়ার করবেন। তা চলুন, আমার শুরুটাই তো আমার গোপালকে দিয়ে, তা আপনাদের আমার গোপালের দর্শন করাই। দিয়ে আজ আবারও একটি খুব সুন্দর মন্দির আমি দেখানোর চেষ্টা করব আপনাদের।
আজকেও ভোগটা মাই দিয়েছে সকালে, ভোগটা দর্শন করাতে পারবো না। তা চলুন যাওয়া যাক।
হ্যালো বন্ধুরা, আজ আপনাদের আমি একটি খুব সুন্দর কালী মন্দির দর্শন করাবো। মন্দিরটি শান্তিপুরেই, গোবিন্দপুর জায়গাটার নাম। চলুন আপনাদের আমি মায়ের দর্শন করাবো। তার আগে সাইডটা ঘুরিয়ে দেখাই, তারপর আপনাদের মায়ের দর্শন করাবো। এটা মেন রোডের ওপর, এখন রোডটা চেঞ্জ হয়ে গেছে। আপনাদের NH 30 ওখানে নামতে হবে, টোটো ধরতে হবে, ধরে বলবেন গোবিন্দপুর কালীবাড়ি যাবো, আপনাদের নিয়ে আসবে টোটোওয়ালা। আগে এই রোড দিয়েই সব গাড়ি যাওয়া আসা করতো শান্তিপুরে এবং কলকাতাতেও, ফুলিয়া। এখন এই রোডটা অফ হয়ে গেছে, বাইপাস NH 30 দিয়েই সব গাড়ি যাওয়া আসা করে। তা চলুন আপনাদের আমি দর্শন করাই।
আগে আমি আপনাদের বাইরেটা দেখিয়ে দিই। মন্দিরটা খুবই সুন্দর, পারলে অবশ্যই আসবেন।
এই মন্দিরে প্রচুর বিয়ে থাও হয় এবং সামনের চাঁদনিটাও খুবই বড়। এখানে রথও বার হয়, রথও আছে একটি। পারলে অবশ্যই আসবেন আপনারা। কলকাতার সাইড থেকে আসলে তো আপনারা বাইপাস দিয়ে আসলে আপনারা এই মন্দিরের সামনে দিয়েই যাবেন। খুবই বড় নাট মন্দিরটা। তা চলুন আর দেরি করবো না, আপনাদের মায়ের দর্শন করাবো। পারলে অবশ্যই একবার আসবেন। আর আমার গতকালকে ভিডিও ছাড়তে দেরি হয়ে গিয়েছিলো, আমার ফোনটা একটু ডিস্টার্ব হয়েছিল, আপনারা কিছু মনে করবেন না। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে ডেলি ব্লগ পেয়ে যাবেন। সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আপনাদের আমি চারপাশটা দেখিয়ে দিলাম। এই দেখুন মেন রোডের পাশেই একেবারে। তা চলুন আপনাদের আমি মায়ের দর্শন করাই, যাতে ভক্তদের কোনো অসুবিধা না হয় তার জন্য এখানে ফ্যানেরও ব্যবস্থা আছে, যেহেতু গরমকাল। পাশে যে ঘরটা, এটাই পুরোহিত থাকেন, ডেলি নিত্য সেবা করেন মায়ের। এটা আমি মায়ের মন্দিরের সামনে দিয়ে দেখাচ্ছি আপনাদের। তারই পাশে একটি বেদি আছে, এখানেও পুজো হয়। আর সামনে দিয়েই দেখছেন একটি রেল লাইন গেছে, এটা দিয়ে কৃষ্ণনগর লোকাল যায়। তা চলুন আপনাদের আমি আরেকবার মায়ের দর্শন করিয়ে আমার ভিডিওটা আমি এখানে শেষ করব। মন্দিরটি যিনি প্রতিষ্ঠিত করেছিলেন শ্রী শ্রী ঈশ্বর কৃত্তিকা কালী মাতা মন্দিরের প্রতিষ্ঠাতা ঈশ্বর অম্বিকা চরণ মোদী, স্থাপিত 1354 সন। আর জন্ম হয়েছিল 21শে আশ্বিন 1315 সাল, আর মৃত্যু হয়েছিল 28শে অঘ্রাণ 1386।
তা চলুন আপনাদের আমি মায়ের দর্শন করাই। এই মা খুবই জাগ্রত এবং বিগ্রহটি বহু পুরনো। মায়ের মুকুটের ওপরে ময়ূরের পালকও আছে। মায়ের ডেলি নিত্য পুজো হয়। তারই পাশে লাড্ডু গোপাল আছে, গৌর আর নিতাইও রয়েছেন। মায়ের বিগ্রহটি খুবই বড়। পারলে অবশ্যই একবার আপনারা আসবেন, দর্শন করে যাবেন, আশা করি ভালো লাগবে। আপনারা মাকে আরেকবার দর্শন করে নিন, পারলে অবশ্যই আসবেন। আর আমার চ্যানেলটাতে বেশি করে শেয়ার করবেন, লাইক দেবেন। আর নতুন যারা আমার ব্লগ দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটা। আমার বক্তব্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা করে দেবেন। এটা গোবিন্দপুর দর্শন করে নিন আপনারা।
মা সবাই ভালো করুক, মা সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, এই প্রার্থনাই আমি করব। আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। জয় মা, জয় মা কালী।